আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আমাদের আরো একটা নতুন গণিত ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। তো এর আগের ক্লাসে আমরা মৌলিক সংখ্যা নিয়ে পড়াশোনা করছিলাম, কিন্তু আজকের ক্লাসটা খুবই স্পেশাল, কারণ আজকে আমরা এমন একটা রুলস শিখব যেটার সাহায্যে খুবই ইজি উপায়ে আমরা সকল মৌলিক সংখ্যা বের করতে পারবো। তো আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো সবাই খাতা কলম নিয়ে পড়তে পারছেন। তো আমাদের যে মৌলিক সংখ্যাগুলো আছে সেই মৌলিক সংখ্যাগুলোকে একটা মাত্র রুলসে যদি আমি প্রকাশ করতে যাই তাহলে রুলসটা হবে আমার এরকম যে 6n ± 1। যদি আমরা এই সংখ্যাটা ভালোভাবে মনে রাখতে পারি, এখান থেকে আমাদের সকল মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারবো। 6n ± 1। অর্থাৎ আজকে আমরা চাচ্ছি যে 1 থেকে 100 পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে সেই মৌলিক সংখ্যাগুলো আমরা নির্ণয় করব। তো প্রথমেই যে আমাদের মৌলিক সংখ্যা 1 থেকে 100-এর মধ্যে আমরা জানি সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2, এটা লিখলাম। এরপরে আমাদের 3 ও মৌলিক সংখ্যা, এটাও লিখলাম। এর পরবর্তী যে মৌলিক সংখ্যাগুলো আছে সেই মৌলিক সংখ্যাগুলো আমরা এই রুলস অনুযায়ী নির্ণয় করব। 6n ± 1। অর্থাৎ আমাদের যে মৌলিক সংখ্যাগুলো আছে সেই মৌলিক সংখ্যাগুলো একটা নির্দিষ্ট ধর্ম মেনে চলে, সেই ধর্মটা হচ্ছে 6n ± 1। এখন যদি আমি এখানে n এর মান 1 2 3 4 5 বসাই তাহলে আমরা মৌলিক সংখ্যাগুলো ইজিলি পেয়ে যাব। তো এখন আমি 6 এর জায়গায় এখানে যদি 1 বসাই, মানে n এর জায়গায় যদি 1 বসাই তাহলে 1 বসাইলে 6 কে 6, আর করবো কি এখানে প্লাস মাইনাস 1 দ্বারা বোঝাচ্ছি, একবার প্লাসের মানটা নিব একবার মাইনাসের মান নিব। তাহলে n এর মান যদি আমি এখানে 1 বসাই তাহলে 6 হবে, 6 এর সাথে মাইনাস 1 করবো, তাহলে 6 এর সাথে মাইনাস 1 করলে আসে 5, তাহলে 5 একটা আমাদের মৌলিক সংখ্যা। তারপর এখানে 1 বসার পর 6 বসালাম, 6 এর সাথে আরেকবার প্লাস করতে হবে, তাহলে যদি প্লাস করি তাহলে 6 আর 1 7, তাহলে 7 হলো আমাদের আরেকটা মৌলিক সংখ্যা। এখন আমি n এর মান এখানে 2 বসাবো, যদি 2 বসাই তাহলে 6 যখন 12, 12 থেকে যদি 1 বিয়োগ দেই তাহলে আসে হলো 11। তারপর 2 বসার পর 12 পাইছিলাম, 12-র সাথে আরেকবার একটা যোগ দিব তাহলে পাবো হলো 13, তাহলে 13 আমাদের একটা মৌলিক সংখ্যা। এখন আমি এখানে n এর মান 3 বসাবো, যদি n এর মান 3 বসাই এটা হচ্ছে 18, 18 থেকে 1 বিয়োগ দিলে হয় আমাদের 17, তারপর যদি 1 যোগ দেই তাহলে হবে হলো 19, তাহলে এগুলো আমাদের হচ্ছে মৌলিক সংখ্যা। তো এরপর আমাদের আর একটা জিনিস আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হলো এতটুকু পর্যন্ত এগুলো ঠিক আছে, এর পরের যে আমাদের মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করব সেগুলো শেষে দেখতে হবে যে 5 অথবা 7 দ্বারা যেন ভাগ না যায়। অর্থাৎ এখানে আমরা n এর মান বিভিন্ন বসায়া যে মানগুলো পাবো সেই মানগুলো যেন 5 এবং 7 দ্বারা ভাগ না যায়। যদি 7 দ্বারা ভাগ যায় তাহলে সেগুলো মৌলিক সংখ্যা হবে না, তাহলে 5 এবং 7 দ্বারা যদি ভাগ না যায় তাহলে সেটা মৌলিক সংখ্যা। তো চলেন এখন আমি এখানে n এর মান 4 বসাই, তাহলে যদি 4 বসাই তাহলে 4 6 24, তাহলে 24 থেকে 1 যদি বিয়োগ করি তাহলে আসে 23, তাহলে 23 আমাদের মৌলিক সংখ্যা। তারপর এখানে 4 বসার পর 24 হয়েছিল, 24 যদি আরেক 1 যোগ করি তাহলে হয় 25, তাহলে 25 আমাদের আরেকটা মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কি না, এটা মৌলিক সংখ্যা নয়। কারণ কি? কারণ এই যে 25 সংখ্যাটা এটা আমাদের 5 দ্বারা ভাগ যাচ্ছে, কারণ এই যে 5 আমাদের মৌলিক সংখ্যা নয়। তারপর এখানে আমি এন এর জায়গায় 5 বসাবো। যদি 5 বসাই তাহলে 5 6 30, তাহলে 30 থেকে 1 বিয়োগ করলে আমাদের 29, তাহলে এটা আমাদের একটা মৌলিক সংখ্যা। আর 1 যদি যোগ করি তাহলে হচ্ছে 31, তাহলে এগুলো আমাদের মৌলিক সংখ্যা, কারণ এই সংখ্যাগুলো 5 দ্বারা ভাগ যাচ্ছে না, আবার 31 দ্বারা ভাগ যাচ্ছে না। এরপর আমি এন এর মান বসাবো হলো 6। যদি 6 বসাই তাহলে 6 আর 6 গুণ করে 36, তাহলে 36 থেকে যদি 1 বিয়োগ দেই তাহলে সেটা আসতেছে 35, আর যদি 1 যোগ দেই তাহলে আসতেছে 37। কিন্তু 35 কে আমাদের মৌলিক সংখ্যা? 35 মৌলিক সংখ্যা নয়, কারণ এখানে আমাদের 5 দ্বারা ভাগ যাচ্ছে, তাহলে 35 মৌলিক সংখ্যা নয়, 37 আমাদের মৌলিক সংখ্যা। এরপর আমি যদি এখানে এন এর মান 7 বসাই তাহলে 6 7 42, 42 থেকে যদি 1 বিয়োগ দেই তাহলে আসে আমাদের 41, আর যদি 1 যোগ দেই তাহলে আসে আমাদের 43। তাহলে এগুলো আমাদের মৌলিক সংখ্যা। তারপর এখানে এন এর মান আমি যদি 8 বসাই তাহলে আমাদের আসতেছে 6 48, তাহলে 48 থেকে 1 বিয়োগ দিলে সেটা আমাদের আসে 47, আর যদি 48 থেকে 1 যোগ দেয় সেটা আসতেছে আমাদের 49। কিন্তু 49 কি আমাদের মৌলিক সংখ্যা? অবভিয়াসলি not, আমাদের 49 মৌলিক সংখ্যা নয়, কারণ হলো এটাকে 7 দ্বারা ভাগ যায়, 7 7 49, এর জন্য এটা আমাদের মৌলিক সংখ্যা নয়। এরপর যদি আমি 9 বসাই তাহলে 6 লং 54, তাহলে 54 থেকে যদি আমি 1 বিয়োগ দেই তাহলে আসতেছে হলো আমাদের 53, তারপর 54-এর সাথে যদি 1 যোগ দেই তাহলে সেটা আসতেছে 55। কিন্তু 55 আমাদের মৌলিক সংখ্যা নয়, কারণ এখানে 5 দ্বারা ভাগ যাচ্ছে। এরপর যদি আমি এখানে 10 বসাই তাহলে 6 10 60, তাহলে 60 থেকে যদি 1 বিয়োগ দেই তাহলে সেটা আসতেছে 59, আর যদি 1 যোগ দেই তাহলে আসতেছে হচ্ছে 61। তাহলে এই সংখ্যাগুলো 5 এবং 7 কোনোটা দ্বারাই ভাগফল নয়, এর জন্য এটা আমাদের মৌলিক সংখ্যা। তো এখন যদি আমি 11 দ্বারা ভাগ দেই তাহলে এখানে 6 11 66, তাহলে 66 থেকে যদি 1 বিয়োগ দেই তাহলে আসতেছে সেটা 65, আর যদি 1 যোগ দেই তাহলে আসতেছে 67। তো 65 এখানে 5 দ্বারা ভাগ যাবে, তাহলে এটা আমাদের মৌলিক সংখ্যা নয়, কিন্তু 67কে 7 দ্বারা ভাগ যাবে না, এর জন্য এটা আমাদের মৌলিক সংখ্যা। এরপর যদি আমি এখানে 12 বসাই তাহলে 6 12 72, 72 থেকে যদি 1 আমরা বিয়োগ দেই তাহলে আসতেছে 71, আর যদি 1 যোগ দেই তাহলে সেটা আসতেছে 73। তাহলে এগুলো আমাদের মৌলিক সংখ্যা। তো এরপর আসা যাক আমাদের 13। যদি এন এর মান আমি 13 বসাই তাহলে আসতেছে 78, 78 থেকে যদি 1 বিয়োগ দেই তাহলে আসতেছে 77, 78-এর সাথে যদি 1 আমরা যোগ দেই তাহলে আসতেছে 79, তাহলে হচ্ছে 79। কিন্তু 77 কে আমাদের মৌলিক সংখ্যা? 77 আমাদের মৌলিক সংখ্যা নয়, কারণ এখানে 7 দ্বারা ভাগ যাবে, 7 11 77, তাহলে এটা আমাদের বাদ হয়ে যাবে। তো এখন আমি এন এর মান বসাবো 14, তো 14 আর 6 যদি গুণ করি তাহলে আসে 84, তো 84 থেকে যদি আমি 1 বিয়োগ দেই তাহলে আমাদের আসবে হলো 83, আর যদি 1 আমি যোগ দেই তাহলে আসবে হলো 85। তো দেখতেই পাচ্ছি 85 এখানে আমাদের 5 দ্বারা ভাগ যাবে, কারণ শেষ সংখ্যাটা 5 আছে। কোনো একটা সংখ্যা শেষে যদি 5 অথবা 0 থাকে তাহলে বুঝবো যে সেটা আমাদের 5 দ্বারা বিভাজ্য হবে। এখানে 85 যে সংখ্যাটা আছে এটা শেষে আমাদের 5 আছে, তার মানে এটা বুঝতেছি এটা আমাদের অবশ্যই 5 দ্বারা ভাগ যাবে, এর জন্য এটা আমাদের মৌলিক সংখ্যা নয়। এরপর যদি আমি 15 বসাই তাহলে 6 15 90, তাহলে 90 থেকে যদি 1 বিয়োগ দেই তাহলে আসতেছে হচ্ছে 89, তাহলে 89 লিখলাম। তারপর যদি 1 আমি যোগ দেই তাহলে আসতেছে 91, তাহলে 89 আর 91 এগুলো আমাদের 7 দ্বারা বিভাজ্য নয় এবং 5 দ্বারা বিভাজ্য নয়, তাহলে এগুলো আমাদের মৌলিক সংখ্যা। এরপর যদি আমি বসাই 16, তাহলে 6 এর এন এর মান 16 বসালে আসবে হলো 96। তো 96 সাথে যদি আমি 1 বিয়োগ করি তাহলে আসতেছে 95, তারপর 96 সাথে যদি 1 যোগ করি তাহলে আসতেছে 97। তো এখানে 95 মানে 5 আছে, তাহলে 5 দ্বারা ভাগ যাবে, তাহলে এটা আমাদের মৌলিক সংখ্যা নয়। সো এখানে একটু মিস্টেক হয়ে গেছে, এখানে আমাদের যে 91 যে সংখ্যাটা আসছে এই 91 সংখ্যাটা 7 দ্বারা বিভাজ্য, তাহলে 7 13 91, তাহলে এই আমাদের 91 সংখ্যাটাও আমাদের মৌলিক সংখ্যা হবে না। তাছাড়া এখানে যে এখন মৌলিক সংখ্যাগুলো আছে এই মৌলিক সংখ্যাগুলো যদি হিসাব করি আমরা শেষ পর্যন্ত পাবো হলো 25টি। আমরা জানি যে 1 থেকে 100 এর মধ্যে যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো আমরা 25টি মোট মৌলিক সংখ্যা পাবো। তো আমরা এখান থেকে হিসাব করে দেখলাম যে মোট মৌলিক সংখ্যা আমরা পাইতেছি 25টি। তো এর পরবর্তী যে সংখ্যাগুলো আছে 100-র বেশি যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো আপনারা এই রুলস ব্যবহার করেই নির্ণয় করতে পারবেন। তো আজকের ক্লাসটা কেমন লাগলো এবং এই রুলসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও একটা লাইক করে দিবেন। তো পরবর্তী ক্লাসে আমরা এর চেয়ে বড় বড় যে মৌলিক সংখ্যাগুলো আছে সেই মৌলিক সংখ্যাগুলো কিভাবে নির্ণয় করা যায় সেই টপিকটা আমরা শিখবো। তো পরবর্তী ক্লাসটা এর চেয়েও ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।